মনে হয় না যে এরকম কাউকে নিয়ে আর কখনো হয়েছে। আম- আম- আমার আমার মনে হচ্ছে না। আপনার আপনাদের কি জানা আছে কাউকে নিয়ে এইভাবে কেউ গান গেয়েছে and ছবি লাগিয়ে বসে আছে? এটা কি অদ্ভুত একটা ব্যাপার। মানে বললাম না, পৃথিবীর অষ্টম আশ্চর্য দেখলাম আমি আমার পাশে বসে আছে। তোমার নাম কি?
আমার নাম ডিজে শাকিল।
ওর নাম ডিজে শাকিল।
কোথা থেকে আসছো?
আমি আসছি ঢাকা খিলক্ষেত থেকে।
খিলক্ষেত থেকে?
জি।
আচ্ছা, কি করো, পেশা কি?
চাকরিজীবী।
চাকরিজীবী। আচ্ছা, এখানে আসার উদ্দেশ্য মূল আহ, উদ্দেশ্য কি?
কারণ
তো আমিও জানতাম না যে আমার সামনে আমার ভালোবাসা বয়ে থাকবে। তো হঠাৎ করে আহ, মোহাম্মদ রহমান ভাই আমাকে হঠাৎ করে জানালো যে Layla আসছে তোমার, তো তুমি রেডি থাকো, তুমি রেডি থাকো আর তুমি
বলো বলো
মানে তুমি রেডি থাকো, তো Layla আসলে তোমার সাথে কথা বলা, এটা আমার দায়িত্ব থাকলো। পরে ভিডিওতে আপনাদের বলছি সব কিছু। তো আমি চাই যে আমার নামে কিছু কথা বলতে, যে আমি কতটুকু ভালোবাসি। আমি কিন্তু আসলে অনেক ভালোবাসি, আমি কোনো বাটপার না, এটা কিন্তু মমু ভাই জানে।
কাকে ভালোবাসো?
আমি Layla কে ভালোবাসি।
Layla কে ভালোবাসো? ভালোবাসা আহ, কি অনেক প্রকারের, মানে
অনেক ভালোবাসি, এত ভালোবাসি যে কল্পনাও করতে পারবে না কেউ।
আপন বোনের মতো নাকি
আপন করে নেওয়ার নেওয়ার জন্য ভালোবাসো নাকি না?
না, আপন নেওয়ার জন্য।
আপন হিসাবে ভালোবাসো?
না, আপন নেওয়ার জন্য।
আপন করে নেওয়ার জন্য একটু খুলে বলো।
যে আপন আহ, করে নেওয়ার জন্য ভালোবাসি।
কিছুই পাইতেছি না।
কারণ এটা কিন্তু আমি বিশতলা বিল্ডিং থেকে কোনো আমি বিশতলা বিল্ডিং থেকেও কিন্তু আমি লাফ দিতে পারি এবং বিষও খাইতে পারি কিন্তু Layla র জন্য। আমি বিষও খাইতে পারি কিন্তু Layla র জন্য। আমি কিন্তু পরবর্তী ভিডিওতে কিন্তু গান গেয়ে কিন্তু আমি কান্না করছি, এটা কিন্তু আপনারা দেখছেন সবাই।
মানে এই ভালোবাসাটা আসলে
তার মানে এই যে তুমি যে ভালোবাসাটা কোথা থেকে আসলো? Layla-
মনেতে আসে, এটা মনেতে আসে। এই যে আপনারা যে ভালোবাসা করেন মনেতে আসে না? একজন যদি আপনাকে ধোকা দিয়ে যায় আপনার কেমন লাগবে? আপনি বলেন আপনারটা কেমন লাগবে? এমনই আমার ওইরকম হৃদয়ের মধ্যে আমি আমার ভালোবাসার মধ্যে লুকিয়ে রাখছি।
আচ্ছা ভাইয়া, একটু একটু জানতে চাই, Layla র প্রতি আপনার ভালোবাসা এটা আসলে কিভাবে শুরু হলো? শুরুর গল্পটা একটু জানতে চাই।
আচ্ছা, শুরুটা হলো আহ, আমি তো আগে Layla কে অনেক ভালোবাসতাম। তো মোহাম্মদ রহমান বাইরে বললাম যে ভাই আপনি যাই করেন, আপনার দুইটা পাওয়াই ধরি আমি, যে আমাকে Layla কে নিয়ে আমাকে দুইটা গান করিয়ে দেন। এর আগে একটা গান রিলিজ হয়েছে আমার, আর একটা গান হচ্ছে ওই যে Layla হান্ড্রেড পার্সেন্ট লাভ। আর এই দুইটা গান আমি এই মুহূর্তে রিলিজ করছি।
আমারটা জায়গা দেবেন, আপনি তো দুইটা ফোন
রিলিজ করার পরেই কিন্তু আমাকে, আমি জানি না যে আপনারা কখন আসবেন কি আসবেন, আমি হঠাৎ করে কিন্তু আমি আসছি। আমি হঠাৎ করে কিন্তু আসি, আমি কিন্তু আসলে জানি না এই বিষয়ে। এটা বলে না যে আপনারা কিন্তু এখানে উপস্থিত আছেন, আমি কিন্তু ওই পোশাকেও ফিন্ডা আসেনি ওইরকম, কারণ হঠাৎ করে চালু ফালু করে আজকে আসছি। কারণ আমি চাই যে আমার নামে কিছু কথা বলার জন্য, আমি কতটুকু ভালোবাসি এবং আমার মোমো ভাইরে আমি জানতে চাই যে মোমো ভাইকে
আপনার ভালোবাসা তো আপনারই বলতে হবে, আরেকজন বলবে কিভাবে?
কতটুকু ভালোবাসেন আপনি প্রকাশ করেন, Layla কে কতটুকু ভালোবাসেন?
প্রকাশটা প্রকাশটা বুঝছি, কিন্তু আমার মোমো ভাইকে আমি বলতে চাই যে মোমো ভাই, আপনার সামনে আমি বিশতলাতে চাপ দিতে চাচ্ছিলাম, তো আপনি বাঁচেছেন, ওই কথাটা বলবেন। আর এক আরেকটা কথা বলবেন যে স্টুডিওর মধ্যে আমি কিন্তু বিষ খাইতে চাচ্ছিলাম, কিন্তু আপনি কিন্তু আমাকে খাওয়াইতে পারেন নাই, এই কথাটাও কিন্তু একটু বলবেন।
কার জন্য বিষ খাইতে চাইছিলেন?
Layla র জন্য।
Layla র জন্য কেন?
ওনাকে ভালোবাসি কেন, মানে ভালোবাসি, ভালোবাসার জন্য।
কিন্তু আজকে তো Layla আপনার পাশে, আজকে তো মোমো ভাইয়ের রেফারেন্স টানার দরকার নেই, Layla আপনার পাশে, আপনি চাইলে Layla কে প্রপোজও করতে পারেন।
রেফারেন্স কারণ কারণ আমি আমি চাই না যে মোমো ভাই কষ্ট পাক, আমি চাই না মোমো ভাই কষ্ট পাক।
আচ্ছা, এখন
আমি ওরকম না যে মোমো ভাইকে আমি ভুলে যাব, সবাই ভুলে যায়, অনেক শিল্পী ভুলে গেছে। আমি জীবনে চাবো না যে আমি Layla কে, আমি সময় ইয়াতে মোমো রহমানকে ভুলে যাই এবং Layla কে আমি ভুলে যাই, জীবনে চাবো না। আর জীবনে চাবো না যে আমি Layla কে হাত ছাড়া করি।
আজকে তো Layla আপনার সামনে আছে, তাহলে আপনার মনের কথাটা খুলে বলেন, প্রপোজ করে।
ওটা তো বললামই, মানে আমার কথা যেভাবে বলছি এভাবে তো আমি বললাম Layla কে। এখন Layla র উত্তর
আপনি বলেন নাই, আপনি
আমি বলছি যে আমি Layla কে ভালোবাসি এবং Layla র জন্য আমি বিশতলা বিল্ডিং
আমাদেরকে বলেছেন।